গরিব মানুষগুলো আসছে, আপনাকে আপনার টর্চার করছে গরিব মানুষগুলোর উপরে।
বলবেন আপনি, বলবেন এই পুলিশের গাড়ি।
পুলিশ গাড়ি, এই পুলিশের গাড়ি। হ্যাঁ, বলুন তো, অ্যাকচুয়ালি আমাদের হেডকোয়ার্টার থেকে দেওয়া হয়।
আচ্ছা, মানে দোষটা হেডকোয়ার্টারকে দিচ্ছেন আপনি?
এগুলো মেনটেন্যান্স হয়। আর দোষ দোষ ঘটনা সেটা আপনাকে এবারে আপনি তার মিনিংটা কি করবেন সেটা আপনার
না না, মানে যারা করেননি আর কি। না না, যারা করেননি, না না, মানে আপনি বলতে চাইছেন হেডকোয়ার্টারের ইন্স্যুরেন্সের পলিউশনটা করে,
করা উচিত বা ওদের ওখান থেকে মেনটেন হয়, ওখান থেকে মেনটেন হয়।
ওদেরই করা উচিত, মানে আপনাদের আপনাদের করা হয় না, তাই তো?
আমাদের এগুলো আমাদের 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 থানায় তো নয়।
আচ্ছা, মানে উনি বলতে চাইছেন যে হেডকোয়ার্টার থেকে করেনি আর কি। এবার আপনারা দেখুন, মানে এখনো করেনি, তাই তো হয়নি।
করেনি আমি বলিনি তো আপনাকে, বললাম কি
আর এই গাড়িটা কেসের ব্যবস্থা কি হবে? এটার কেস মারুন, এটা স্পট কেস, কেস করুন, এখানে সবাই পাবলিক যেমন দেখতে পায়।
এনার চালান পলিউশন ফেলে আপনাদের কত টাকা ফাইন?
আমাদের যদি কোনো একটা সমস্যা থাকে আপনারা হুট করে দিয়ে দিচ্ছেন হাজার টাকা ফাইন। আপনারা আপনারা ওইটার ব্যবস্থা করুন। এই গাড়িটা আমরা দেখতে চাই পাবলিকের সামনে, এই গাড়িটা আপনি এখন কেস কেস দিলেন।
রাজ্যের পুলিশ মন্ত্রীর কথা পুলিশরা মানছেন না। যেখানে মুখ্যমন্ত্রী বারবার বলেন পুলিশদেরকে মানবিক হওয়ার জন্য, অযথা ফেরিওয়ালা সাধারণ মানুষদের হয়রানি করবেন না, তার সত্ত্বেও সেই জায়গায় Bankura জেলার হিড়বাঁধ থানার পুলিশ সাধারণ মানুষদের হয়রানি করছেন কাগজ দেখার নামে। দেখুন, মানুষ সংগঠিত হলে প্রশাসন পিছু হাঁটতে বাধ্য হয়। হ্যাঁ দর্শক, Bankura র খাতড়া মহকুমার হিড়বাঁধ থানার পুলিশ রাস্তার ধারে দাঁড়িয়ে তারা সাধারণ মানুষের, যারা লোকাল মানুষ, তাদেরকে ফাইন দিচ্ছিল, কাগজ চেক করছিল। কিন্তু দেখা যায় সেই থানার গাড়িরই কাগজ ফেল, ইন্স্যুরেন্স ফেল। স্থানীয় মানুষজন এর তীব্র প্রতিবাদ করেন এবং পুলিশ গাড়িটাকে আটকে রাখেন। বলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এখানকে আসতে বলুন, আপনাদের গাড়ির আগে স্পট ফাইন করুন, যেমন আমাদের ফাইন করেন। সাধারণ মানুষ কেউ বাথরুমে যাচ্ছে, চান করতে যাচ্ছে, মাঠ যাচ্ছে, তাদের ফাইন নিচ্ছেন, তাদের আপনারা ফাইন করছেন কেন? যখন যখন গ্রামের মানুষ পুলিশকে চেপে ধরে তখন পুলিশ বলে যে আমরা হেলমেট চেক করি, কাগজ দেখি না। কারণ পুলিশের গাড়ির কাগজ নেই বলে পুলিশ এখন বাহানা দিচ্ছে যে আমরা হেলমেট দেখি, কাগজ দেখি না। সেখানকার সাধারণ মানুষ প্রশ্ন করলো যে আপনাদের গাড়ির কেন কাগজ নেই? সেই প্রশ্নের সদুত্তর দিতে পারেননি ঊর্ধ্বতন আধিকারিকরা। দেখুন সেই ভিডিও। সাধারণ মানুষ হেলমেট না পরলে, কাগজ না দেখাতে পারলে তাদেরকে সঙ্গে সঙ্গে স্পট ফাইন করা হয়। তাহলে পুলিশের গাড়ির কাগজ নেই, তাহলে পুলিশের স্পট ফাইন কে করবে? এটাই সব থেকে বড় প্রশ্ন। স্থানীয়রা আধিকারিকদের চেপে ধরে বলেন, আপনাদের গাড়ির এখনই স্পট ফাইন করুন। আর এটা শুধু হিড়বাঁধ থানার ঘটনা নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা থানার গাড়িতেই দেখুন, চেক করে দেখবেন কোনো না কোনো পলিউশন হোক, ইন্স্যুরেন্স হোক, ফেল আছে। দেখুন সেই ভিডিও।
সোশ্যাল মিডিয়ায় এখন viral. এই নিয়ে আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন সেই ভিডিও। তবে এই ভিডিওর সত্যতা BM News Bangla যাচাই করেনি। সাধারণ মানুষের প্রতিবাদের সামনে পুলিশের লেজে গোবরে অবস্থা দেখুন।
কন্টিনিউ কন্টিনিউ আপনারা সানডের মধ্যে টার্গেট করেছেন, কন্টিনিউ আপনারা সানডের মধ্যে টার্গেট করেছেন, এই সাইডটায় কিংবা ওই সাইডটায়। হ্যাঁ, কন্টিনিউ টার্গেট করেছেন সানডের মধ্যে। আপনারা পূজার সময় আপনারা ব্যবসা করছেন, পূজার সময় আপনারা ব্যবসা করছেন, পূজার সময় আপনারা ব্যবসা করছেন, প্রত্যেক দিন আপনারা ব্যবসা করছেন।
বারবার এখানে ইয়ে করছেন,
গরিব মানুষগুলো আসছে, আপনারা আপনারা টর্চার করছে গরিব মানুষগুলোর উপরে। একটা মানুষ একটা মানুষ দুশো টাকা নিয়ে মার্কেটে বেরিয়েছে, আপনারা তার উপরে টর্চার করছেন। প্রত্যেকটা দিন সানডের মধ্যে উপরে আপনার ব্যবসা করছেন।
আর কি আপনার জায়গা নেই? এটা সিঙ্গেল রোডে আপনাদের
আর
সিঙ্গেল রোডে
আমাদের চারবার হেলমেট কেবল আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হিড়বাঁধ থানা এরকম টর্চার করছে। দেখুন, পূজার সময় একটা মানুষ দুশো টাকা নিয়ে মার্কেট করতে এসেছে সান্ডি মোড়, আমাদের হিড়বাঁধ থানার পুলিশ কিভাবে টর্চার করছে প্রত্যেকটা মানুষকে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের অন্য কোনো থানা এরকম আক্রমণ করে নাই, কেবল হিড়বাঁধ থানা। এই দেখুন, এই স্টাফ গুলোকে দেখিয়ে রাখুন কিভাবে টর্চার করছে। কেবল প্রত্যেক দিন। এই গাড়িটাকে সাফ কর,
গাড়ি সার্চ কর, গাড়ি নাম্বার প্লেট সার্চ কর।
ওইটা সাফ কর, ওইটা ঠিক কর না, এই ওইটাকে ইয়া কর না, মোবাইলে মোবাইল ইয়া কর করুন, আরে দেখুন নাম্বার প্লেটটা দেখুন, এটা ইয়া কর না, ইয়া কর না, আমি নাম্বারটা ইয়া করছি। মুখ্যমন্ত্রী কন্টিনিউ বলে আসছে সাধারণ পাবলিকের উপরে অত্যাচার করবেন না, আর আপনারা কন্টিনিউ এইভাবে অত্যাচার করছেন। হ্যাঁ, তখন কালী পূজার চাঁদা আপনি পাঁচশো হাজার টাকা বলে দিচ্ছেন আজকে হো করে, কোথার থেকে দিবে?
হ্যাঁ ম্যাডাম কাঁচা করে গাড়ি ছাড়া হবে না,
ফেল আছে,
গাড়ি গাড়ি ইন্স্যুরেন্স ফেল। হ্যাঁ সার্চ করছে দেখুন হিড়বাঁধ থানা গাড়ি, হিড়বাঁধ থানার এই গাড়িটার
পাগল দিয়েছে আপনারা ইয়াটা পড়ে আছেন মানে বিরাট ব্যাপার নাকি?
হিড়বাঁধ থানার এই গাড়িটার ইন্স্যুরেন্সটা ফেল আছে। আর ওনারা সাধারণ সাধারণ মানুষের কাগজ দেখছে, আর এই গাড়িটার ইন্স্যুরেন্স ফেল। আপনারা দেখবেন, এই নাম্বারটা সার্চ করুন এই মুহূর্তে, এই নাম্বারটা ফেল আছে এই মুহূর্তে। এই যে দেখুন, এই যে দেখুন নাম্বার দেওয়া হচ্ছে হিড়বাঁধ থানার হিড়বাঁধ।
দু লাখ টাকা ফাইন করবো, এইখানে দু লাখ টাকা দিয়ে আর পুলিশ গুলোকে নিয়ে যাবে, কেন ফাইন গুলোকে সবাই বেশি চালাবে এগুলো।
এগুলো সাধারণ।
আপনি চেক করছেন, আপনি চেক করছেন, আপনারা পারেন না, এইভাবে পারেন না। এক আধ দিন করলে মেনে নিয়ে যায়, প্রতিদিন তিন দিন এখানে আটা দিয়ে দিয়ে যায় নাকি?
লেবারে কাজ করে টাকা হাজার টাকা ফাইন দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, নিয়ে দিচ্ছেন।
বলুন কি বলছেন? না স্যার ঠিক আছে, এইটা আপনি ঠিক আছে,
আপনার ফাইনটা কে কাটবেন বলুন? না না, আপনার ফাইনটা ইন্স্যুরেন্স ফেল আছে, আপনার ফাইনটা কে কাটবেন? এসপি তাহলে এসপি এখানে ফাইনটা চাচ্ছেন এখানে।
ঠিক আছে, আমাকে দুটো কথা বলতে হবে স্যার, আমি দুটো কথা বলি আপনাকে। আপনারা কাগজ নিয়ে ফাইন দিচ্ছেন, হেলমেট নিয়ে ফাইন দিচ্ছেন, আপনার তো গাড়ি ইন্স্যুরেন্স ফেল আছে, কেন জানেন না?
আপনি জানেন না?
আপনি যে গাড়িটা চাচ্ছেন সেই গাড়িটার ইন্স্যুরেন্স ফেল কি করে?
আপনি কি করে নিয়ে আসছেন গাড়িটা?
সেই গাড়িটার ইন্স্যুরেন্স ফেল হয় কি করে?
ছুটি তো বলে না, কালকালা বলে রবিবারে ছুটি আছে।
একশো বার অভিযোগ করবো, এটা আপনার উপর পর্যন্ত দেবো।
কাগজ পড়ে নাই, কমা দিয়ে বেশি চালান।
হিড়বাঁধ থানা মানুষকে হয়রানি করছে, মানুষের দুশো টাকা আসছে, সেই পয়সাটা ওনারা কাটছেন,
আর নিজেদের গাড়ি ইন্স্যুরেন্স,
আর নিজেরা গাড়ির ইন্স্যুরেন্স ফেল।
এই হচ্ছে আপনাদের প্রতিভা।
আমরা কত ভরসা করে থাকি আপনাদের জন্য, যে আমি কেউ না থাকলে পুলিশ আছে। আর মানে
আর স্যার আপনি আপনার গাড়ির কাগজ ফেল, আপনি সরকারি সরকারি স্টাফ হয়ে কি করে বেআইনি গাড়িটা করছেন?
পাঁচশো করলেন না?
এই যে গাড়ির নাম্বার দেখুন, নিয়ে ঘুরি বলছি হিড়বাঁধ থানা, তার কাগজ ফেল।
বলুন বলুন, ফোনটা বলুন, আপনি করবেন, লোকে করবেন।
আপনি ডাকুন, আপনি ওর বেরোবেন, দেখবেন না গাড়ি পাম্প আছে না তেল আছে কি আছে।
আপনি উদমাই বেরোবেন।
আপনি একজন দায়িত্ববান নাগরিক বা দায়িত্ববান একজন আইনের রক্ষক হিসাবে এই গাড়িটা কি হওয়া উচিত আপনি সেটা বলুন সবাইকে।
অ্যাকচুয়ালি দেখুন, এগুলো তো এই গাড়িগুলো এই গাড়িগুলো
এই গাড়িগুলো নয়, এটা পুলিশের গাড়ি।
এই গাড়িগুলো
হ্যাঁ পুলিশের গাড়ি,
হ্যাঁ বলুন
স্যার কি বলছে শুনতে দিন না,
পুলিশের গাড়ি
দাঁড়ান, আপনি আপনি যখন বলবেন না এই গাড়ি বলবেন না, আপনি বলবেন এই পুলিশের
স্টেটমেন্ট না।
পুলিশের গাড়ি, হ্যাঁ এই পুলিশের গাড়ি, এগুলো তো অ্যাকচুয়ালি আমাদের হেডকোয়ার্টার থেকে দেওয়া হয়, ওগুলো মেনটেন্যান্স হয়।
গাড়ি। হ্যাঁ বলুন। আচ্ছা, মানে দোষটা হেডকোয়ার্টারকে দিচ্ছেন আপনি?
আর দোষ দোষ তো হেলমেট নাই, আমি যেটা ঘটনা সেটা আপনাকে
না না, মানে যারা করেননি আর কি।
হ্যাঁ
জানালাম।
না না, যারা করেননি,
বলুন, বলতে দেন না।
এবারে আপনি তার মিনিংটা কি করবেন সেটা আপনার
না না, মানে আপনি বলতে চাইছেন হেডকোয়ার্টারের ইন্স্যুরেন্স এন্ড পলিউশনটা করেন,
করা উচিত, বা ওদের ওখান থেকেই মেনটেন হয়, ওখান থেকেই মেনটেন হয়।
ওদেরই করা উচিত, মানে আপনাদের আপনাদের করা হয় না, তাই তো?
আমাদের এগুলো আমাদের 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 থানার মধ্যে নয়।
আচ্ছা, মানে উনি বলতে চাইছেন যে হেডকোয়ার্টার থেকে করেনি আর কি। এবার আপনারা দেখুন, মানে এখনো করেনি, তাই তো হয়নি।
করেনি আমি বলিনি তো আপনাকে, আমি বললাম কি করেনি মানে হেডকোয়ার্টার থেকে করার দায়িত্ব করে।
হ্যাঁ, করার দায়িত্ব এখনো করেনি ওনারা, তাই তো ফেল আছে স্যার।
কিন্তু স্যার বলছি যারা বেকার ছেলে।
হ্যাঁ বলতে দাও, বলতে দাও, দরকার আছে বলে দেন
চলবে।
সোমনাথ বাবু বলছেন যে সরকারের
এটার বলছে ইন্স্যুরেন্স দরকার নেই।
সমস্ত গাড়িতে ইন্স্যুরেন্স আইন তো সরকার জন্য সমান,
সরকারি গাড়ির ইন্স্যুরেন্স হয় নাই। তা সোমনাথ বাবুকে এই জিনিসগুলো জানেন না?
ওটাই বলতে চাই।
তা তাহলে জানেন যদি, তাহলে ভুলভাল কেন বলছেন স্যার?
তাহলে আমাদের ফুটেজটার উত্তর দে।
না স্যার, স্যার আমি একটা কথা বলি স্যার, এই গাড়িটা কেসের ব্যবস্থা কি হবে?
হ্যাঁ,
এটার কেস মারুন, এটা স্পট কেস, কেস করুন, এখানে সবাই পাবলিক যেমন দেখতে পায়।
এনার একটা চ্যানেল পলিউশন ফেলে আপনাদের কত টাকা
আমাদের যদি কোনো একটা সমস্যা থাকে আপনারা ভোট করে দিয়ে দিচ্ছেন হাজার টাকা ফাইন, আপনারা আপনারা ওইটার ব্যবস্থা করুন। এই গাড়িটা আমরা দেখতে চাই পাবলিকের সামনে, এই গাড়িটা আপনি এখন কেস কেস দিলেন।
আপনাদের দেখুন, এবার বলি, আপনাদের শুধু হেলমেটটা দেওয়া হয়, শুধু হেলমেটটা, অন্য কোনো কিছু আমরা দেখি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ স্যার, এই সান্ডি মোড়ে দু মাস দু মাস ধরে যে আপনারা অত্যাচার করলেন, দুশো টাকা নিয়ে আসছে একটা মানুষ, তাকে দুশো এক হাজার টাকা ফাইন নিয়ে যায়।
ড্রাইভিং লাইসেন্স দেখি, লাইসেন্স দেখি না।
কেউ এক কেজি আলু নিয়ে আসছে, তাকে আপনি এক হাজার টাকা ফাইন দিয়ে দিচ্ছেন। কেউ আপনার পায়খানা করতে আসছে, আপনি ফাইন দিচ্ছেন। স্নান করতে আসছে, দিয়ে দিচ্ছেন। এই লোকালে আমাদের সান্ডির অবস্থা জানেন?
ফাইনটাকে আমরা করি, ফাইনটাকে আমরা করি, আমরা আপনারা ভালো মতো বুঝেন না কেন?
অবশ্যই আপনারা করছেন, একবারে অবশ্যই আপনারা করছেন। হ্যাঁ
এবারে বলি, আমরা শুধু সেকশনটা দিই, তাও শুধু বলি যে শুধুমাত্র হেলমেটটা আমরা দেখি ভাই, আমরা বলি হেলমেটটা বলি, দাঁড়ান শেষ করে দেন, আমরা বলি যে হেলমেটটা পরুন, কারণ আর বাকি লাইসেন্স, ইন্স্যুরেন্স, পলিউশন কিছু দেখি না আমরা।
হুম না না আপনার হুম
দেখলো সেগুলোকে বলি ভাই পলিউশনটা আপনি করান, ইন্স্যুরেন্সটা করান, শুধু হেলমেটটা পরুন, শুধু হেলমেটটা পরুন।
হ্যাঁ
আপনাদের গাড়ি ঠিকঠাক আছে তো?
এবারে তাও শুনে বলি, তাও বলি লোকাল লোকগুলোকে আমরা লোকাল লোকগুলোকে দেখে ছেড়ে দিই, দু এক সান্ডি ফান্ডিগুলো যেগুলো কাছাকাছি যারা করে তাদেরকে ছেড়ে দিই,
আপনাদের গাড়ি সব ঠিকঠাক আছে? আপনারা চেকিং করতে এসেছেন, আপনাদের গাড়ি ঠিকঠাক আছে? ভাড়া নাই তো?
কালী কালী পূজার সময়
অনেক ছেড়ে দিই। আমি দু তিন দিন আগে করেছি, আমিও ছেড়ে দিই, কাছাকাছি লোকগুলোকে ছেড়ে দিই।
ওই মালটাকে একটু ইয়ে করো, উল্টো পাল্টা বকবে এখন।
আর হচ্ছে যে এবারে আমরা বলি যে ফাইনটা ফাইনটা আমরা করি নাই ভাই, ফাইনটা আমাদের কেন্দ্র সরকার রাজ্য সরকার মিলে ওটা ফাইন হয়েছে, ঠিক আছে।
ঠিক আছে,
আমরা শুধু সেকশনটা পড়ছি, যদি কারো কোনো চালান থাকে, যদি কারো চালান থাকে আমরা দেখুন, শুধুমাত্র আমরা হেলমেটের সেকশনটা পড়তে হবে, বাকি অন্য কিছু দেওয়া হয় না।
ঠিক আছে
আইনের রক্ষক।
কারণ হচ্ছে বাকিগুলো দেওয়া সম্ভব নয়। এলাকার লোক ঢুকলে আমরা শুধু হেলমেটটা দিই, কারণ হেলমেটটা করুন আমরা বলি। অলরেডি অলরেডি ছটা লোক আমাদের এলাকায় মারা গেছে, বুঝতে পারছেন? আমাদের উপরে সাহেবদের চাপ থাকে খুব যে এত অ্যাক্সিডেন্ট কেন হচ্ছে, ওগুলো হেলমেটটা পরলে মানুষগুলো বাঁচবে।
স্যার, এই গাড়িটা যদি আমার আমার একটা আমার একটা আমার একটা কথা শুনুন
কালকে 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 দুর্ঘটনা ঘটেছে, কালকেও সেই হ্যাঁ ওই হেলমেটের হেলমেট না থাকার জন্য অবস্থা।
বলছি, এই গাড়িটা যদি কারো অ্যাক্সিডেন্ট হয় তার কি হবে বলুন? এই আপনার আপনার এই গাড়িটা যদি ইন্স্যুরেন্স ফেল গাড়িটা অ্যাক্সিডেন্ট করে তার অবস্থা কি হবে?
আপনারা বার করছেন গাড়ি, আমারগুলো দেখছেন, আমারগুলো দেখছেন না, ওটা ভুল ভুল।
ওই গাড়িটা
আপনাদেরকেও দেখতে হবে, আপনাদের গাড়ি ফ্রি আছে না দেখতে সময় হচ্ছে,
করতে অসুবিধা হচ্ছে। প্রতিটা মানুষ আসছে, প্রতিটা জন আসছে, প্রতি লোক আসছে, বহুত রকম ব্যবসার ক্ষতি হচ্ছে স্যার।
সেটা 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 তো সেটা তো অন্যভাবে বলা যায়, সেটা তো অন্যভাবে বলা যায়।
ও স্যার, আমার কথা শুনুন স্যার, আপনাদের গাড়ি
আপনারা পায়ে পড়ে বলতে হবে। হ্যাঁ, পায়ে পড়ে বলতে হবে কেন? আপনারা যদি শুনুন,
আপনি যেটা বললেন গাড়ির কি কাগজের প্রয়োজন নেই, আবদার পেয়েছেন আপনারা?
আমি একবার আমি বলেছি যে গাড়ির প্রয়োজন নেই, কাগজের প্রয়োজন নেই বললাম।
স্যার, অনেকদিন আগে থেকে ওয়ার্নিং দেওয়া হয়েছে জন্য তো কেস দেওয়া হয় আমাদেরকে। অনেক থেকে ওয়ার্নিং
না বলে এটা তো
কাকে ওয়ার্নিং দিয়েছেন?
ওয়ার্নিং দেওয়া হয়েছে, ব্যবসায়ী সমিতির থেকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, প্রতিটা করা হয়েছে, করা হয়নি।
অফিসারকে বলেছেন যে যে ওয়ার্নিং দেওয়া হয়েছে? আমাকে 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 একজন কথাটা বললেন যে কেউ একজন পুলিশের থানায় গিয়ে যে বা অফিসার
মেন মুদ্রা এখন গাড়িটা কেস দেন আগে, কেসটা গাড়িটা করুন।
এলাকায় না
হেলমেট বাদ দিন, হেলমেট বাদ দিয়ে কোনো কিছু ধরবেন না।
ধরি না, কোনো দিন এলাকায় কোনো দিন এলাকায় ধরি না।
ও স্যার, ওটা কোনো কথা হলো? ওটা কোনো কথা হলো?
এটাই বলি যে ভাই হেলমেটটা পরুন।
না ও স্যার, ফাইনটা করে দেন, গভর্নমেন্ট তো ফাইন পাবে।
আমি গাদা গাদা বলে দিতে পারি, গাদা গাদা বলে দিতে পারি যে কারো ইন্স্যুরেন্স নাই, আমরা তাকে বলি ভাই তোমার, আমি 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 আমার পার্টিকুলার কথা, আমার কথা বলছি, আমি মেশিনে দেখাই যে ভাই দেখো তোমার ইন্স্যুরেন্স ফেল আছে, যদি একটু ইংরেজি পড়তে পারো।
তোমার জীবনের ক্ষতি হতে পারে।
অত কথা বলার সময় নেই, অত বলি না, তুমি শোনো, আমাকে বলতে দেন, শেষ করতে দেন।
হ্যাঁ, তো তাহলে আপনার স্যার হাত জোড় করে বলছি যে আপনারও ক্ষতি হতে পারে, ইন্স্যুরেন্সটা করবেন।
আমি ইন্স্যুরেন্সে যেমন বলি যে এই যে পলিউশন সার্টিফিকেট ভাই দশ হাজার টাকা ফাইন আছে, পলিউশনটা করার যে শুধুমাত্র বলি, শুধুমাত্র বলি যে পলিউশনটা করুন, হেলমেটটা করুন।
দশ হাজার ফাইন জানি গেল, সবাই জানি গেল, পলিউশনও দশ হাজার ফাইন। পলিউশনের স্যার মাত্র বললো দশ হাজার।